নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিলি ফুলকপি বা চিলি গোবি। এই জন্য আমি ফুলকপিগুলো না ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ছোটো ছোটো করে কাটলে পরে না ভাজলে পরে বেশ ভালো লাগে। এবার আপনাদের যদি মনে হয় বড় বড় করে কাটবেন তো বড় বড় করে কাটবেন। আর আমি ফুলকপি না ফুলকপি রান্না করার আগে আমি একটুখানি ভাপ দিয়ে নিই, তাহলে একটু গ্যাসটা কম হয়। এই যে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। আমি কপিগুলো দিয়ে এক মিনিট রেখে তারপরে আমি ঝাঁঝরি বাটিতে ঢেলে দেবো। ফুলকপিটা আমি একটু ভাপ দিয়ে ঝাঁঝরি বাটিতে ঢেলে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। ওর জন্য আমি নিয়ে নেব তিন চামচ ময়দা, এক দুই তিন, লাগলে আবার পরে অবশ্যই এক চামচ আবার দেওয়া যেতেই পারে। আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার দু চামচ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ফুলকপিটা কিন্তু আমি লবণ টবণ কিছু দিইনি, তাই আমি লবণটা একটু বেশি করেই দেবো। আর দিয়ে দেবো এই দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট। এই যে আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিলি সস দু চামচ। এর মধ্যে একটু সয়া সস দিলেও হয়, আমি দেবো না। আমি এটাকে দিয়ে আস্তে আস্তে করে জল দিয়ে একটা ভারী একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল দেবো আর গুলতে থাকবো। আমি এরকম একটা একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলো সব দিয়ে কপিগুলোর মধ্যে সব ঢেলে দেবো। আমি এটাকে ভালো করে মেখে দশ মিনিট আমি রেখে দেবো, তাহলে কপিগুলোর একটু ভালো করে মশলাটা ঢুকবে, খেতে অনেক ভালো লাগবে। মেখে আমি দশ মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। ফুলকপিটা আমার দশ মিনিট মাখিয়ে নেওয়া রাখা হয়ে গেছে ব্যাটারটার মধ্যে। আর আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এটা আমি আজকে সর্ষের তেলেই করবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ফুলকপি এর মধ্যে ছেড়ে দেবো আস্তে আস্তে করে। এটা লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নেবো। আর যেহেতু ফুলকপিগুলো সেদ্ধ করা না, শুধু একটু গরম জলে চোবানো তো, আমি যদি এখন হাই ফ্লেমে দিই না তাহলে বাইরেটা লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমে আমাদের ভাজবো। আমি এগুলো লাল লাল করে পুরো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো, দিয়ে বাকিগুলো ভাজবো। এই যে আমার কতগুলো আগে আমার তোলা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নেবো। কপিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেবো। ওই তেলের মধ্যে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি, কোচানো আদা আর রসুন দিয়ে আমি একটুখানি এক মিনিট একটু নেড়ে চেড়ে নেবো। বেশি নাড়তে হবে না, মিনিট খানেক।
আমি এক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো চিলি সসটা। যে যেরকম ঝাল খাবেন সেদিকে দেবেন, আমি এতটা দিলাম। চিলি সসটা দিয়ে একটু ভালো করে একটাকে ভেজে নেবো। আমি ভেজে নিয়েছি চিলি সসটা দিয়ে ভালো করে। এবার আমি কোচানো পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি দিয়ে দেবো, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। আমি এটাকে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো টমেটো সসটা, এক চামচ দেবো, যেহেতু টমেটো ছোটো। আর দিয়ে দেবো একটু ভিনেগার, এক চামচ মতো দেবো, আন্দাজ মতো এক চামচ মতো ঢেলে দিলাম। আর দেবো সয়া সস, এটাও আমি এক চামচ মতো দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো চিনি দেবো। আর দেবো স্বাদ মতো নুন, যেহেতু সসে নুন আছে সেহেতু আমি নুনটা একদম অল্প দেবো। এবার আমি জল দিয়ে দেবো, অল্প একটু জল দেবো, ভীষণ নাকে নাক জ্বালা করছে। আমি এক চামচ কর্নফ্লাওয়ারকে না ভালো করে গুলে নিয়েছি, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আমি আর একটু জল দেবো, কারণ আমি একটু দেরি করবো। আমি এর মধ্যে একটু জল না দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা কপিগুলো দিয়ে দেবো, দিয়ে আমি এক মিনিট এটা ফুটতে দেবো। এক মিনিট একটুখানি এর মধ্যে রেখে নাড়াচাড়া করে নেবো। এবার আমি স্প্রিং অনিয়নটা দিয়ে দেবো। স্প্রিং অনিয়নটা ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আমার রেডি হয়ে গেল চিলি ফুলকপি, আমার পুরোপুরি রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।